আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে নীরবতা কি, এটাকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। নীরবতা রুমির চোখে এক মহান দান। রুমি মনে করেন শব্দের চেয়ে নীরবতা অনেক বেশি কথা বলে। অনেক সময় কিছু না বলে থাকা, কেবল নিস্তব্ধে কারোর পাশে থাকা, এটা এমন এক দান যা কোনো শব্দ দিয়েও প্রকাশ করা যায় না। রুমি বলেন, নীরবতা হলো ঈশ্বরের ভাষা, বাকিটা কেবল দুর্বল অনুবাদ। আধ্যাত্মিক বিশ্লেষণ, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে নীরবতার দান। নীরব থাকা মানে কেবল মুখ বন্ধ করে রাখা নয়। নীরবতা মানে হচ্ছে নিজের উপস্থিতির মাধ্যমে অপরের যন্ত্রণাকে ধারণ করা, ভালোবাসা ও সহানুভূতির অদৃশ্য স্পন্দন পাঠানো। শব্দ দিয়ে অনেক সময় আমরা ভুল ব্যাখ্যা করি, কিন্তু নীরব হৃদয় অপর হৃদয়কে অনুভব করতে পারে গভীরভাবে। রুমির ভাবনা অনুযায়ী, যখন তুমি কাউকে তার দুঃখে নিস্তব্ধে সঙ্গ দাও, তখন তুমি তার বোঝা নিজের হৃদয়ে ভাগ করে নাও। যখন তুমি কাউকে নীরবে ক্ষমা করো, তখন তোমার আত্মা আলোয় ভরে ওঠে। নীরবতা আমাদের অহংকার ভেঙে দেয়, হৃদয় খোলা রাখে, ঈশ্বরের সাথে গভীর সংযোগ তৈরি করে। বর্তমান জীবনের উদাহরণ, কষ্টে থাকা বন্ধুর পাশে চুপ করে বসা। একজন প্রিয় বন্ধু তার প্রিয়জনকে হারিয়েছে, সে কাঁদছে। তুমি কোনো উপদেশ না দিয়ে, তাকে সান্ত্বনার কথা না বলে শুধু তার পাশে নীরবে বসে আছো। তোমার এই নীরব উপস্থিতি তাকে বলে, আমি তোমার সাথে আছি, যদিও মুখে একটাও শব্দ নেই। রুমির ভাষায় এটাই আসল ভালোবাসা। দুঃখের সময় পরিবারের পাশে থাকা। মা বাবা দুশ্চিন্তায় আছে, তুমি কোনো প্রশ্ন করছো না, কোনো পরামর্শ দিচ্ছ না, শুধু পাশে বসে আছো। এই নীরবতা তাদের হৃদয় প্রশান্তি আনে, কারণ তারা বোঝে তুমি তাদের বোঝার চেষ্টা করছো, বিবেচনা করছো। ক্ষমার নীরবতা। কেউ তোমাকে আঘাত করেছে, কিন্তু তুমি কোনো প্রতিশোধ বা তর্কে না গিয়ে নীরবে তাকে মাফ করছো। তুমি শব্দে কিছু বলনি, তবুও তোমার গভীর ক্ষমা তার আত্মাকে স্পর্শ করে। প্রার্থনার নীরবতা। তুমি নীরবে বসে ঈশ্বরের সাথে কথা বলছো, কোনো শব্দ নেই, কেবল অনুভূতি আছে। রুমি বলতেন, এই নিস্তব্ধ প্রার্থনাই সবচেয়ে বিশুদ্ধ।
রুমির বিখ্যাত লাইন নীরবতা নিয়ে, নীরবতার কথা শোনো, তার বলার আগে অনেক কিছু। এখানে রুমি বোঝাতে চেয়েছেন, যখন আমরা চুপ থাকি তখন আসলে হৃদয়ের গভীর সত্য প্রকাশিত হয়। তখন অহংকারের শব্দ থেমে যায় এবং আত্মার ভাষা শুরু হয়। নীরবতা কেবল শব্দহীনতা নয়, এটি আত্মার ভাষা। নীরবতা হলো এমন এক দান যা কষ্টের মুহূর্তে শ্রেষ্ঠ সান্ত্বনা দেয়। নীরব উপস্থিতি কারোর যন্ত্রণাকে ভাগ করে নেয়। নীরবতা আমাদের অহং ভেঙে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। কখনো কখনো নীরবভাবে থাকা কারোর জন্য সবচেয়ে বড় অনুভূতি এবং ভালোবাসার প্রকাশ। নীরবতা রুমির দার্শনিক দৃষ্টিকোণ থেকে এক অনন্ত দান। রুমির দর্শন বলে, নীরবতা মানে কেবল চুপ থাকা নয়, বরং আত্মা যখন শব্দের জগৎ থেকে ছেড়ে গভীর সত্যের দিকে ফিরে যায়। শব্দ আমাদের বাইরের জগতের সৃষ্টি, কিন্তু নীরবতা হলো আত্মার প্রকৃত ভাষা। রুমি বলেন, একটি কণ্ঠস্বর আছে যা কোনো শব্দ ব্যবহার করে না, শুনে দেখো। দার্শনিক দৃষ্টিকোণ থেকে নীরবতার ব্যাখ্যা। নীরবতা হলো হৃদয়ের বিশুদ্ধ প্রকাশ। যখন আমরা কথা বলি, আমরা শব্দের গাঁথুনি নিয়ে চিন্তাকে সাজাই, কিন্তু যখন আমরা নীরব থাকি তখন হৃদয় নিজেই কথা বলে। নীরবতা হলো অন্তরতম সত্যের প্রকাশ। এটি চিৎকার নয়, চাপানো নয়, এটা হলো আত্মার গভীর শান্তি থেকে ওঠা সরাসরি অনুভূতি। নীরবতা অহংকে ভেঙে দেয়। রুমি বলেন, কথা বলে অহং প্রকাশ পায়। আমি বলি, তুমি বলো, কিন্তু নীরবতা হলো আমি তুমি ভেদ মুছে যায়, কেবল একক অনুভূতি হয়। নীরবতাই আত্মার একত্ব অনুভবের সেতু। নীরবতা হলো ঈশ্বরের সাথে যোগসূত্র। শব্দে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিন্তু নীরবতায় ঈশ্বর আমাদের হৃদয়ে কথা বলেন। নীরবতা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং ঈশ্বরের নিকটবর্তী করে। নীরবতা হলো অন্তর্জ্ঞানের দরজা। যখন মন শান্ত হয় তখন জীবনের গভীর সত্যগুলো উপলব্ধি হয়। শব্দের কোলাহলে তা হারিয়ে যায়। রুমি বলেছেন, নীরবতায় আত্মা পথ খুঁজে পায় এক উজ্জ্বল আলোর নিচে। বর্তমান জীবনের উদাহরণ, চিকিৎসকের নীরব উপস্থিতি। একজন মরণাপন্ন রোগী হাসপাতালে বিছানায়, ডাক্তার পাশে বসে আছে, কিছু বলছে না, কেবল চোখে মমতা ঝরাচ্ছে। সেই নীরবতা রোগীকে বোঝায়, তুমি একা নও।
বৃদ্ধ মায়ের পাশে সন্তানের নীরব বসা। মা অসুস্থ, কথা বলতে পারছেন না, ছেলে মেয়ে কেবল তার হাত ধরে বসে আছে। কথা নেই, শুধুই স্পর্শ, নীরবতা। মা অনুভব করেন ভালোবাসা এখানে উঁচু স্বরে নয়, গভীর নীরবতায়। প্রেমের নীরবতা। দুইজন ভালোবাসার মানুষ একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকে, কিছু বলে না, কিন্তু তাতে হাজার শব্দের চেয়েও গভীর কথা বলা হয়ে যায়। নীরবতা সেখানে ভাষার চেয়েও শক্তিশালী। আত্ম অনুসন্ধানের নীরবতা। একজন ব্যক্তি দিনের শেষে একা বসে, মোবাইল বা কথা ছেড়ে নীরবে নিজের মনের সাথে সময় কাটায়। এই নীরবতায় সে নিজের সত্যিকারের চাওয়া, কষ্ট, আনন্দ খুঁজে পায়। রুমির আরেকটি দার্শনিক কথা নীরবতা নিয়ে, নীরবতা হলো সমুদ্র আর কথা হলো নদী। রুমি বোঝাতে চেয়েছেন, নদী যত বড় হোক না কেন তার উৎপত্তি হয় গভীর সমুদ্র থেকে। তেমনি সব কথা, চিন্তা, অনুভূতির মূল উৎস নীরব আত্মা। নীরবতা আত্মার বিশুদ্ধ প্রকাশ। নীরবতা অহংকার ভেঙে আমাদের একতার অনুভবে নিয়ে যায়। নীরবতা ঈশ্বর ও আত্মার মাঝে সরাসরি সেতু তৈরি করে। নীরবতা মনের শব্দ থামিয়ে অন্তরের আলো জ্বালায়। বর্তমান জীবনে নীরবতা মানে কারোর পাশে থেকে তার দুঃখ ভাগ করে নেওয়া, নিজের আত্মাকে চিনতে শেখা, ভালোবাসা অনুভব করা শব্দ ছাড়াই। আজকের আলোচনা এখানে শেষ হলো।